দেখুন কতটা লোভনীয় মনে হচ্ছে। কি মনে হচ্ছে, এটা কি চিকেন বিরিয়ানি? আসলে না, এটা আমি চিকেন বিরিয়ানি রান্না করিনি, এটা আমি করেছি চিকেন তেহেরি। তো এই চিকেন তেহেরিটা শুধু লোভনীয়ই ছিল না, খেতেও ছিল অসম্ভব মজার। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। এটা কিন্তু ইফতারে একদিন বানিয়ে নিতে পারেন, কারণ এটা খেতে খুবই টেস্টি। তো বানানোর জন্য ফার্স্টে আমাকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এখন আমি একটা মশলা পেস্ট বানাবো। পোস্ত, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম আর জয়ত্রী একসাথে আমি বেটে নিব বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। এখন আমি এই যে দেশি যে ছোটো আলু আছে এটাকে দিয়ে দিয়েছি, সিদ্ধ করে দিলাম আলুটাকে, আর একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে তুলে নিব। এই আলুটা দিলে কিন্তু এই তেহারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন দেখুন আমি সরাসরি তেলের মধ্যে কিন্তু এই চিকেনটাকে দিয়ে দিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করব। এটা দিয়েছি পেঁয়াজ কিউর করা। তো পেঁয়াজটা বেটে আমি কিউর করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা আর কি। এখন দিব আমি 1 চামচ করে আদা বাটা, রসুন বাটা। তো সব কিছু দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে একটু এটাকে কষিয়ে নিব। এখন কিছু মশলা অ্যাড করব, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া আর গরম মশলাগুলা 1 চা চামচ করে আমি দিয়ে দিয়েছি। এইভাবে মশলাটা দিবেন যাতে রাইসের সাথেও একবারে হয়ে যায়। আর যে সে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। আর এই বাটিটার মধ্যেই কিন্তু আমি একটু গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, একটু পানি উঠেছে। আর এই তো একটু গুঁড়া দুধ আমি গুলিয়ে দিয়ে দিয়েছি। এতক্ষণ লবণ দিইনি, এই তো এখন লবণ দিচ্ছি। লবণ দিলে আরও একটু পানি উঠবে, আর এতে করে এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি যে টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটার কারণে কিন্তু এটা গ্রেভিটা একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। আর কালিজিরা পোলাওয়ের চাল নিয়েছি 2 পট, মানে হাফ কেজি। আর দিয়েছি কিছুটা আস্ত গোটা মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, আর দিয়েছি মটরশুঁটি। আমার এই মটরশুঁটিটা ফ্রোজেন করা ছিল, এটা দিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে একসাথে আমি ভেজে নিব। মশলাটার সাথে এই সব কিছু খুব ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে প্যাকেটের যে মশলা আছে, বিরিয়ানি বা তেহারি যে মশলাই হাতের কাছে আছে ওইখান থেকে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিবেন। আর গরম পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে হবে। আর এখন রাইসের পরিমাণে আমি আরও কিছুটা লবণ দিব, তখন তো মাংসের পরিমাণে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব, ডেকে দিলেই কিন্তু আমার হয়ে যাবে। এই তো আমার হয়ে গেল। তো আমি উপর থেকে আরও কিছুটা আলু বোখারা, কিশমিশ এগুলো ছিটিয়ে দিব। আর এই তেহারির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য 1 চা চামচ পরিমাণ দিয়ে দিবেন কেওড়া জল বা গোলাপ জল, হাতের কাছে যেটাই থাকে। এই কেওড়া জলের কারণে কিন্তু এটার গন্ধ একদম মোমো হয়ে যাবে বাসায়, আর ওর দোকানের মতোই গন্ধ বের হবে। আর আমি উপর থেকে আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। এই ঘিটা দিলে কিন্তু আমার পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলোতে খুব ভালো লাগে, এই জন্য আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আরও দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো। দমে রেখে দিলেই কিন্তু এটা খাওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর এই তেহারিটা খুবই মজার হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল আর একদম জর্জরা হয়েছিল। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।